জয় মৃত সঞ্জীবনী, জয় মা, জগতের মঙ্গল সাধন করো মা। আমি একটি কঠিন মন্ত্র দিব, কঠিন চালানি ক্রিয়া দেব, যেটি করলে আপনার যে শত্রু, মানে যারা শত্রু যারা জর্জরিত, শত্রু দ্বারা যারা বারবার বিপর্যস্ত, শত্রুকে কোনো মতে ট্যাগল করতে পারছেন না, হাতে আনতে পারছেন না, বারংবার শত সহস্রবার বাণ মন্ত্র প্রয়োগ করেও যে শত্রুকে নিধন করা যাচ্ছে না, মানে শত্রুকে বিছানায় ফেলা যাচ্ছে না, প্যারালাইসিস করা যাচ্ছে না, অঙ্গ ফেলা যাচ্ছে না, তাদের ক্ষেত্রে এই ক্রিয়াটি। এই ক্রিয়াটি করতে গেলে কি করতে হবে আপনার? আগে মন্ত্রটি চলে আসি, তারপরে নিয়ম বিস্তারিতভাবে সম্পূর্ণ করে বলে দেবো। একটি কথা হচ্ছে, মানুষের ক্ষতি সাধন করাচ্ছে একটি মানুষের উপকার করবেন আল্লাহ পাক, বা আমাদের হচ্ছে সনাতন ধর্মের যিনি হচ্ছেন ভগবান, তিনি আপনাকে দোয়া দেবে বা আশীর্বাদ করবেন। এবং একটি মানুষের যখন আপনি হানি করবেন, ক্ষতি করবেন, তখন দেখা যাবে দেব দেবতা বা অধিষ্ঠাত্রী দেবী বা ইষ্ট দেব বা দেবী আপনার প্রতি বিমুখ হইয়া যাবে, সে আপনার বিরুদ্ধে চারণ করিবে, তার কৃপা হইতে আপনি বঞ্চিত হইবেন। এবং যারা শয়তানি কাজ করেন তাদের ক্ষেত্রে কি হবে, যারা মুসলমান শরীফে তাদের কি আল্লাহ পাক তাদের গুনেগার হিসাবে বিবেচিত করিবেন। তো সেই ক্ষেত্রে বানকুক জ্ঞান বা জিন জিন্নাতদের শত্রুর ক্ষতি করা, এই ধরনের কাজ ক্রিয়াকলাপ সকলে করবেন না। কিন্তু তার ক্ষেত্রেও দেখা যায় বিবিধ প্রকারের কিছু কিছু শয়তান মানুষ থাকে যাদের আল্লাহ পাক পৃথিবীতে পাঠিয়েছে জগতের মঙ্গল করা করিবার হেতু। তারা কি করে, নিজের কর্ম এমনভাবে চয়ন করে, নিজের স্বার্থ চরিতার্থ করিবার হেতু মানুষের নানান প্রকার ক্ষতিগ্রস্ত করে, মানুষকে হেনস্থা করে। এবং সেই শয়তানের জ্বালায়, সেই বদমাশ মানুষের জ্বালায় একটি পরিবার, একটি সংসার, একটি গ্রাম ধ্বংসের মুখে যখন পতিত হইয়া যায়, যখন তৎক্ষেত্রে সেই ক্ষেত্রে এই ধরনের শয়তান চালান দিয়া, এই জিন জিন্নাতদের শয়তানকে চালান করিয়া ক্রিয়াকলাপ করিয়া সেই শত্রুকে শায়েস্তা করা যায়, সেই শত্রুর অঙ্গ প্রত্যঙ্গ বেঁকিয়ে দেওয়া যাবে, হাত বেঁকিয়ে দেওয়া যাবে, পা বেঁকিয়ে দেওয়া যাবে, মুখ বেঁকিয়ে দেওয়া যাবে, জিহ্বা বেঁকিয়ে দেওয়া যাবে, নাভি বেঁকিয়ে দেওয়া যাবে, যে ক্ষুদ্র যন্ত্র যেটা হচ্ছে পরিপাক যন্ত্র সেটাকে বেঁকাই দিয়ে যাবে, কিডনির পজিশন চেঞ্জ করে দিয়ে যাবে, পা বেঁকিয়ে দিয়ে যাবে, বিছানায় ফেলে দিয়ে যাবে, প্যারালাইসিসের পক্ষাঘাতে তাকে ফেলে দিয়ে যাবে। মানে এমন একটি, মানে মরবে না কিন্তু তার মানে সারে সর্বনাশ করে দিয়ে যাবে এই কাজ করলে। তো এই কাজ করতে গেলে বিশেষ বিশেষ কয়েকটি দ্রব্যের প্রয়োজন, এবং বিশেষ বিশেষ দ্রব্যের প্রয়োজন মানে যে শত্রুর উপর কাজ করবে সেই শত্রুর তো অঙ্গ বিশেষ প্রয়োজনই। এবং আরেকটি জিনিস প্রয়োজন, সেটি হচ্ছে গিয়ে কালো নিষ্কালো গাভীর দুধ, একদম সেই গাভীর গায়ে যাতে সামান্য মাত্র যাতে কালো ভিন্ন অন্য সব যাতে না থাকে, সে এক বিয়েনের গরু হোক, দু বিয়েনের গরু হোক, তিন বিয়েনের গরু হোক, এটা কোনো ম্যাটার না। আপনার লাগবে কি যে শত্রুর উপর কাজ করতে গেলে একবারে নিষ্কালো গাভীর দুধ প্রয়োজন এবং লাগবে যে শত্রুর উপর আপনি বান জ্ঞান করবেন, যে শত্রুর অঙ্গ প্রত্যঙ্গ আপনি বেঁকিয়ে দিতে চান, যে শত্রুকে আপনি পক্ষাঘাতে ফেলতে চান, যে শত্রুকে প্যারালাইসিস করে বিছানায় ফেলে রাখতে চান আজন্মকাল, মানুষকে মারা থেকে তাকে কষ্ট দেওয়া বেশি পাপ। একবারে মেরে দিলে তো গল্প শেষ, সে বিছানায় পড়ে ভোগবে বেশি খুব বেশি কষ্ট। এই ধরনের ক্রিয়াকলাপ যারা করতে চান, শত্রুকে শাস্তি দিতে, কিন্তু লিগালভাবে কাজ করবেন, কাজ হবে। যে শত্রু প্রাণঘাতী হয়ে উঠবে তার উপর অ্যাপ্লাই করবেন, কাজ হবে। যে শত্রু আপনার প্রাণঘাতী না, একটা সাধারণ একটা জমি জমা নিয়ে বা সাধারণ কারণে তার সাথে ঝামেলা হচ্ছে এবং আপনি তার বান মারবেন, আপনি তার বিছানায় ফেলবেন, এই ধরনের কাজ যারা করবেন, শয়তানদের কাজ করাটাকে ভাবতে হবে যে আপনি শয়তানদের কাজ করছেন মানে আগুন নিয়ে খেলছেন। সে শয়তান যদি লিগ্যাল ওয়ে না পায় আপনাকে কিন্তু মেরে দিয়ে চলে যাবে। সাবধান। সাপুড়িয়ে সাপ খেলা দেখায়, সাপের হাতে মরে। যারা প্রেত পিচাস দিয়ে কাজ করে তারা প্রেত পিচাসের হাতেই মরে। বহু প্রমাণ, বহু প্রমাণ নগর গ্রামগঞ্জে ঘুরে বেড়াচ্ছে। অমুক সাধু, অমুক গুণী, অমুক সাধক ভূতের পিঠে উঠে উঠে হাইড়ে উড়িয়ে বেড়াতো, হাইটে বেড়াতো, ভূত প্রেত ক্রিয়াকলাপ করাতো, ভর দুপুর পরে খড় করে শুকনো মাটিতে মাথা পুঁতে দিছে, বা হুট করে আচ আচমকায় অকারণবশত হুট করে সে মারা গেছে। বহু প্রমাণ আছে, বহু শত শত লক্ষ লক্ষ প্রমাণ গ্রামগঞ্জে খুঁজলে এখনো পাওয়া যায়। তো সেক্ষেত্রে আগুন দিয়ে খেলবেন, সাবধান। যাদের প্রোটেকশন আছে, যারা শয়তানের খেলার জন্য উপযুক্ত, বিষধর সাপ, সাপের দাঁত ভেঙে দিলে যেমন সাপের বিষ থাকে না, বিষধর সাপে যখন আপনি খেলবেন সে বিষধর সাপের অ্যান্টিভেনাম সবসময় কাছে রাখতে হবে, যে কামড়ানো মাত্র অ্যান্টিভেনাম শরীরে মারা যায়। মানে সে বিষধর সাপ নিয়ে খেলবেন, সে শয়তান জিন জিন্নাত, সে কাল পিচাস নিয়ে আপনি খেলবেন, তাদের জন্য আপনার প্রস্তুত রাখতে হবে, তারা যাতে পাল্টা বার আক্রমণ না করতে পারে। সেই ধরনের প্রোটেকশন নিয়ে, সেই ধরনের সতর্কতা নিয়ে, সেই ধরনের আত্মরক্ষামূলক দ্রব্যাদি নিজের কাছে নিয়ে তারপরে কাজে ব্রতী হবেন। সাধারণ মানুষের জন্য কিন্তু এই বান জ্ঞান না, যারা সাধারণ গৃহস্থী মানুষ তাদের জন্য না। যাদের সাহস নেই তারা তো একদম এইসব কাজে ব্রতী হবেনই না। সাহস নেই যারা, তার আগে বাজায় লেগে, আপনি বান মারবেন, আপনার বাজায় লেগে আবার আপনার কাছে আগে যাবে। যে সাধক বান বিজ্ঞানের কাজ করে আগে সেই শয়তান আগে আপনাকে বাজাবে যে আপনি তারা সহ্য করতে পারেন কিনা। এবার আপনি যদি সহ্য করতে পারেন তাহলেই বানের কাজ হবে। এবার আপনি যদি ভয়ে ভীত হয়ে পায়খানা করতে যে দশজন মানুষ বসান আর ঘুমানোর সময় চল্লিশ জন মানুষ হলে ঘুমান, রাস্তায় চলতে যে যদি দশজন মানুষ আপনার সাথে লাগে, রাখা লাগে, সেক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে কিন্তু কাজ করলে কাজ হবে না। তাই সাবধান, বান বিজ্ঞানের কাজ, শয়তানদের কাজ করার আগে, আগুন নিয়ে খেলার আগে সেইভাবে আত্মরক্ষামূলক ব্যবস্থা করার পরই ব্রতী হবেন। তো বলে দিলাম, কালো গাভীর সেই দুধ নিয়ে নেবেন, নিয়ে যে শয়তান যে নরপিচাশকে আপনি মারতে চান, বিছানায় ফেলতে চান, মানে যে শত্রুকে আপনি বিছানায় ফেলতে চান, তার অঙ্গ প্রত্যঙ্গ, হাত, পা, কোমর, মুন্ড ঘুরাই দিতে চান যার, তার পায়ের তলার মাটি লাগবে। শনিবার মঙ্গলবার দেখে তার পায়ের নিচের একটু মাটি নিয়ে আসবেন। মাটি নিয়ে এসে না যাতে একটি পুতুল বানানো যায়, একটি যাতে পুতুল বানানো যায়, তার পায়ের তলার মাটি দিয়ে এবং কালো গাভীর দুধ দিয়ে ছেনে ভালো করে একটি পুতুল তৈরি করবেন। তৈরি করে নিয়ে সে পুতুলের চোখ দান প্রাণ প্রতিষ্ঠা করবেন। যার গুরুর কাছে যেমন মন্ত্র আছে চোখ দান প্রাণ প্রতিষ্ঠা, সেইভাবে সেই মন্ত্র দিয়ে চোখ দান প্রাণ প্রতিষ্ঠা করবেন। করার পর শরীর বন্ধ করে নেবেন, চারিদিক ঘিরে নেবেন, একটি দিক খুলে রেখে দেবেন চালান ছাড়ার জন্য। এবার সেই স্থানে বসে যে মন্ত্রটি আমি দিব, এই মন্ত্রটা আটাত্তর বার, সেভেন্টি এইট টাইমস আটাত্তর বার পড়বেন এবং আটাত্তরটি ফু দেবেন। আটাত্তর বার পড়বেন এবং আটাত্তরটি ফু দেবেন। এবং আটাত্তরটি ফু দেওয়ার পরে, এবং যেমন হাত যে পজিশনে রেখেছেন হাতটাকে উল্টোভাবে বেঁকিয়ে দেবেন, হাত ঘুরিয়ে দেবেন, পা ঘুরিয়ে দেবেন, কোমরটা ঘুরিয়ে দেবেন, মাথা ঘুরিয়ে দেবেন, মানে যে অঙ্গ আপনি ঘুরিয়ে দেবেন, যে অঙ্গটি আপনি সেই পুতুলের মুচড়ে দেবেন, সেই অঙ্গটি শত্রুর মুচড়ে যাবে। এটা বান মারলে, খোঁজ বান মারলে কিন্তু কাজ হবে না, এটা ঘুরিয়ে দেওয়া, অঙ্গ ঘুরিয়ে দেওয়া। হাত ঘুরিয়ে দেবেন সারা জীবন হাত গুলা হয়ে থাকবে, পা ঘুরিয়ে দেবেন সারা জীবন পা ব্যাকা থাকবে, জিহ্বা জিহ্বার দিকটা ঘুরিয়ে দেবেন কথা বলতে পারবে না, চোখের দিক ঘুরিয়ে দেবেন অন্ধ হয়ে যাবে, নলির দিক ঘুরিয়ে দেবেন বাক রুদ্ধ হয়ে যাবে, নাভির দিক ঘুরিয়ে দেবেন পরিপাক যন্ত্র ঘুরিয়ে দেবে, লিঙ্গর নিচের দিক যদি খাবলায় যদি উঠাই নেন তার আজ অমকাল নারী হোক পুরুষ হোক তার কাম উত্তেজনা সারা জীবন শেষ হয়ে যাবে। এবার যদি একটি সুই গরম করে নিয়ে সেই সুইয়ে যদি যে কোনো প্রাণীর যদি বিষ লাগায়, সাপ হলে বেশি ভালো হয়, সাপের বিষ, একটি সুই গরম করে সেই সুইয়ের উপর সাপের বিষ মাখায় যদি তার গোপন অঙ্গে, পুতুলের গোপন অঙ্গে ঢুকাই দিতে পারেন, তাহলে তার সারা জীবনের জন্য কাম বাসনা একবারে গেল তেপান্তর ধ্বজভঙ্গ হয়ে থেকে যাবে। কোনোদিন তার পুরুষঙ্গ দাঁড়াবে না, নারীর জীবনে তার কাম বাসনা জাগবে না। এমন একটি পাওয়ারফুল জিনিস, এমন একটি প্রভাবশালী জিনিস। এবার মন্ত্র বলি, এই মন্ত্রটি ডাইরেক্ট শয়তানের জিনিস, দেখবেন। মন্ত্র হচ্ছে জালাহু কালাহু, জালাহু কালাহু খোদার কালাম। এটা হচ্ছে খোদার কালামের, সার কালামের জিনিস। জালাহু জালাহু কালাহু খোদার কালাম, এক তীরে তোর জাহান দেল কলিজা আঠারো শির, এক অঙ্গ নজর তল খোয়া আনু। ফল্লা মানে শত্রুর নাম, ফল্লার জাহান বলো বলো বোলা কি চো, বলো বলো বোলা কি চো সো চৌকি শির তল ফল্লার এক অঙ্গ হানিকর হানিকর। মানে এটা হচ্ছে এখানকার ভাষা না, বার্মিজ ভাষা না, মুসলমানের না মুসলমান শরীফের ভাষা না, আমাদের বাঙালির বাঙালির ভাষা, এটা আলাদা আলাদা জায়গা। মায়ং মায়ংয়ের বিদ্যা কিছু কিছু এর সাথে মিল মিক্স খায়, কিছু কিছু যেমন আমার মাসির বাড়ি হচ্ছে বর্মা, মায়ানমার, তার ক্ষেত্রে কিছু যায়, কিছু হচ্ছে অসমিয়া, কিছু হচ্ছে গিয়ে ত্রিপুরার, মানে টোটাল যে করেছে যে মন্ত্রটা, মানে যিনি হচ্ছে গিয়ে ইনি স্রষ্টা, মানে তিনি দেশ বিদেশে ঘুরে বেড়ান, দেশ বিদেশে ঘুরে বেড়ান, বহু প্রকার লক্ষাধিক মন্ত্র প্রয়োগ করেছেন। প্রয়োগের পরে এই মন্ত্রটি বিবেচিত করেছেন। আবার বলি, জালাহু কালাহু খোদার কালাম, এক তীরে তোর জাহানা দিল কলিজা, আঠারো শির এক অঙ্গ নজর তল খোয়া আনু ফল্লার জাহান বল বল বোলা কি চৌ চৌ চৌকি সির তল ফল্লার এক অঙ্গ হানিকর হানিকর। মন্ত্র বলতে হবে, ফু দিতে হবে। এইভাবে আটাত্তর বার মন্ত্র পড়ে আটাত্তরটি ফু দিয়ে যে গরম শুয়ে সুই লাল করে যদি যে কোনো সাপের বিষ নিয়ে তার গোপন অঙ্গে যদি ভরে দিতে পারেন, আজম মোকাল তার গোপন অঙ্গ ঠাপাই দেবে। এবার কি করবেন, প্রতিটি দুটি হাত দুটি পা, হাতকে ব্যাগায় দেবেন, পাকে ব্যাগায় দেবেন, কোমরটা একটু ব্যাগায় দেবেন এবং ঘাটটা একটু ঘুরাই দেবেন, মুখটি ব্লক করে দেবেন, দেখবেন কাজ কমপ্লিট। শত্রু প্যারালাইসিস পক্ষাঘাতে পড়ে যাবে, বিছানা শয্যাশায়ী হয়ে যাবে। করার পরে যে পুতুলের উপরে আপনি ক্রিয়াটি করলেন সে পুতুলটি তে পথে পুঁতে দেবেন। শত্রু যে রাস্তাতে চলাচল করে তে পথ তে পথে পুঁতে দেবেন। শত্রুর চলাচল তে পথের উপর পুঁতে দেবেন, সেটি দিয়ে একবার ডাঙানো মাত্রই শত্রুর উপর কাজ কায়েম হয়ে যাবে। এই কাজটি করবেন শ্মশানে বসে বা কবরস্থানে বসে বা কোনো জাগ্রত স্থানে বসে। আপনি ভিন্ন কেউ যাতে এই ক্রিয়ার কথা জগতের না জানে, আপনি জানবেন এবং আপনার গুরু জানবে। আপনি এবং আপনার গুরু ছাড়া পৃথিবীর যাতে এই কথা কেউ না জানে। যদি জানে তাহলে কাজ হবে না। আমি কাজ করব, আমি আমার গুরুকে পারমিশন নিয়ে কাজ করব, আমি আর গুরু ব্যতীত এই কথা কেউ জানবে না। তৃতীয় ব্যক্তি জানলে কাজ হবে না। শয়তান আর চালান করলে শত্রুর উপর ঘুরে কিন্তু আপনার উপর চলে আসবে। আবার বলি, নিউটন থার্ড লতে বলে গেছে প্রতিক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়ার সমান ও বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে। আপনি ক্রিয়া করবেন যেমন বেগে সে বানটি যাবে, বিপরীতে আপনার দিকেও সে বান কিন্তু ছুটে আসতে পারে। তাই ক্ষেত্রে গুরুর এজাজত নিয়ে, গুরুর যার গুরু যেমন যেখানে আছে সেই গুরুর পারমিশন নেবে, নিয়ে এই ক্রিয়াটি করবেন। আপনি এবং আপনার গুরু ছাড়া যাতে জগতের পৃথিবীর কেউ যাতে এই ক্রিয়ার কথা না জানতে পারে। কাজ করবেন যেভাবে যে নিয়মে যে পদ্ধতিতে বললাম সঠিকভাবে প্রয়োগ করবেন। শত্রু যাবে কোথায়, শত্রু থাকবে কতক্ষণ, শত্রু যাবে বিসর্জন, শত্রু মরবে মরবে মরবে, মরবে না মানে সে বিছানায় পড়বে, তার অবস্থা কাহিল হয়ে যাবে, করুণ অবস্থা হয়ে যাবে তার। এমন একটি ক্রিয়া। জয় মায়ের নাম করে সামান্য উপস্থাপন সম্পূর্ণ করবো। জয় মা, জয় মা মৃদু সঞ্জীবনী জগতের মঙ্গল সাধন করে হে মাতে, জয় মা।